আমি চাই যে আমার এই ভিডিওটা দেখে আপনারা সাবধান হয়ে যান। যারা এই ধরনের পরকীয়া করার জন্য আগ্রহী হয়েছেন তারা অবশ্যই স্টপ যান, এখানে স্টপ করেন। আসসালামু আলাইকুম, স্টার সুইট চ্যানেল থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সাবির খান। দর্শক কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দর্শক যারা নতুন আমার চ্যানেলটিতে আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে সকলের আগে আমার আপডেট অ্যান্ড ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। হ্যাঁ দর্শক, ইতিমধ্যে একটি ভিডিও খুব ভাইরাল হয়েছে। আপনারা কিন্তু জানেন যে স্বামী থাকা সত্ত্বেও অনেক মেয়েরা আছে যে চুলকানি বেশি যাদের, হ্যাঁ এভাবে বলতে হবে, যাদের চুলকানি বেশি তারা পরকীয়া করে এবং এমন ছেলেদের সাথে এমন মানে মানে কি বলে বেটা বুইরা বয়সী, মানে এক ধরনের আছে না যে তিল কোথায় আর তাল কোথায়, তালের সাথে তিল, তিলের সাথে তাল। তো এই মহিলাটাকে দেখে মনে হলো যে মানে যে গেট আপ সেটা মনে হলো মোটামুটি যে স্বামীকে রেখে কোনো একটা ভালো গেটা বলা একটা গেটা বলা ছেলের সাথে হয়তো বা পরকীয়া করতে গেছে, কিন্তু নো নো দর্শক, এই মহিলাটি এমন একটি ছেলের সাথে পরকীয়া করতে গিয়ে হোটেলের ভিতরে ধরা খেলো। এই ধরনের ভিডিও তো কখনো বানাই না, তারপরও আজকে বানানোতে বাধ্য হলাম। এই কারণে বাধ্য হলাম যে এই ধরনের যাতে কাজকর্ম যারা করেন অবশ্যই আপনারা দূরে থাকবেন। ভুলও যদি কেউ করার চেষ্টা করেন তারা অবশ্যই এই ধরনের কাজ করবেন না, করার ট্রাইও করবেন না। অবশ্যই এই ভিডিওটি এখানে প্লে করবো, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। দর্শক, এই ধরনের চুলকানি বাবদ যে মহিলাগুলা তাদেরকে কি করা উচিত একটাবার চিন্তা করেন। একটা স্বামী যখন ইনকাম করে তার কত না কষ্ট হয় তার স্ত্রীর জন্য টাকা পয়সা হ্যাঁ ইনকাম করা, এবং একটা ছেলে বিভিন্ন জায়গায় বিভিন্ন বিভিন্ন বিষয় নিয়ে কাজ করেই কিন্তু হ্যাঁ টাকা ইনকাম করে। তো টাকা ইনকাম করে যখন স্ত্রী কারোর সাথে পরকীয়া করে, এই ধরনের বিষয়টা যদি ধরা খায় দেখে, তখন ওই ছেলেটার কি হয় এবং আর এই ধরনের মহিলাদের কি করা উচিত আপনারা কমেন্টে লিখে যাবেন, ঠিক আছে? হ্যাঁ, আর আমি ভিডিওটা করার উদ্দেশ্যই হচ্ছে এই ধরনের কাজ আপনারা কেউ করবেন না, সাবধান করে দিচ্ছি। আমি চাই যে আমার এই ভিডিওটা দেখে আপনারা সাবধান হয়ে যান। যারা এই ধরনের পরকীয়া করার জন্য আগ্রহী হয়েছেন তারা অবশ্যই স্টপ যান, এখানে স্টপ করেন। তো দর্শক চলুন আমরা আপনাদেরকে সেই ভিডিওটি এখানে প্লে করে দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
আমি কখনো আসি নাই, আমি কখনো আসি নাই।
কখনো আসেন নাই এখানে? আপনার চোর হলেন কিভাবে? এখানে অনেক কার্যকলাপ হয়, এখানে কিভাবে বুঝবেন আপনি?
উনি আমার নিয়ে আসছে।
ট্রলার চালাতাম তো, ট্রলার চালাতাম।
ও, আগে ট্রলার চালাইতেন, এখন ট্রলার চালাইতে আসছেন।
এখন চালাই না।
এখন চালান না। ওনাকে কি কি বলে নিয়ে আসছেন আপনি? এখানে নিয়ে আসছেন, দায়িত্বে আপনি নিয়ে ওখানে রাখেন। কতদিন থেকে এই ব্যবসা আছেন এখানে? লিখিত ইনফরমেশন করছেন?
আপনার বাসা কোথায়?
নওগাঁ।
নওগাঁ।
আপনার বাসা কোথায়? হ্যাঁ, বিরুলিয়া কোথায়?
বিরুলিয়া। আপনি কতদিন এই কাজ করেন? এই কাজ কতদিন যাবত করেন? হ্যাঁ, এই প্রথম।
কি নিয়ে এসছেন? নিয়ে এসছেন?
পরিচয় কিভাবে এসবের? মাছ কিনে
বলেছে নাকি মা?
হ্যাঁ।
কোন তোমাকে?
হ্যাঁ, অনেক আমার কাছে।
কোনদিন আছে না?
হ্যাঁ।
এই তুমি তো আমরা বাথরুম আছে।
মাছ কিনে তো আমার কাছে মাছ বেচতাম বুঝি না।
তোমার দোকান কোথায়?
সরি স্যার, দোকান না, আমি মাছ জাল মাছ আমার।
দোকান কোথায়?
তিরিশটা না মাছ।
আপনার স্বামী কি করে?
বাড়ি।
গাড়ি চালায়। আপনার স্বামীর নাম কি?
বসে।
বাচ্চা কাচ্চা কয়জন আপনার?
কত টাকা
না, আমি কিছু জানি না।
এর নামে মামলা দর্শন মামলা।
তুমি তো মনে করে দেবো। আমরা মাছ জীবন করবো জীবন করবো
আপনি একটা না কিনে এনে তুমি দর্শন করবা,
আমার কামার মধ্যে কাটে গেলাম।
না, তুমি এখানে মামলা
না, আরেকবার আমার
না, নিয়ে এসছে।
দর্শক, ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি কিন্তু আমি কাট কাট করে অনেকগুলো সিন আমি কেটে দিয়েছি, কারণ ওই ধরনের ওই ধরনের সিনগুলো যদি আমি না কাটি তাহলে কিন্তু আমার ইউটিউবে গাইডলাইন আসতে পারে। অবশ্যই ইউটিউবের রুলস অনুযায়ী আমাদের চলতে হবে, ইউটিউবের রুলসের বাইরে আমরা যেতে পারবো না। দর্শক, এই ধরনের কাজ কেউ করবেন না, এখানেই স্টপ। আর হ্যাঁ, নেক্সট কোনো ভিডিওতে, I mean পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। আমি সাবির খান, আল্লাহ হাফেজ।